আমরা সকলে মিলে একটি চেষ্টা করব, যেই অবৈধভাবে তারা যেভাবে করে প্লট যারা দিয়েছে, তাদের প্লট ছিনাই নিয়ে এসে আমার রূপগঞ্জের আদিবাসী যারা ছিল তাদেরকে তাদের প্লট ফেরত দিতে হবে। এটা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করে ছাড়বো। আওয়ামী লীগ সরকারের সময় যারা ছিল ওরা সব প্লটগুলি আপনাদের থেকে নিয়ে গেছে। এখনো যেখানে আছেন সেখানে আপনাদেরকে বালি ভরাট করে করে আপনাদেরকে রূপগঞ্জ তাড়া করার জন্য চেষ্টা করছে। আজকে আমরা রূপগঞ্জ ইউনিয়নে আছি, যে ইউনিয়নের মানুষজনের বাপদাদার ভিটা নিয়ে এই পূর্বাচল হয়েছে। রূপগঞ্জ ইউনিয়নের আপনাদের বাপদাদার ভিটা নিয়ে পূর্বাচল যেটা করেছে, তারা বলেছিল আপনাদেরকে প্লট দিবে, তারা বলেছিল আপনাদেরকে অনেক কিছু করে দিবে, সবকিছু করে দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় যারা ছিল ওরা সব প্লটগুলি আপনাদের থেকে নিয়ে গেছে। আপনাদের কোনো প্লট দেয় নাই, আপনাদেরকে ভাগ্যের চাকা ঘুরায় নাই। বলেছে আপনারা যাতে এখান থেকে চলে যান, এখনো যেখানে আছেন সেখানে আপনাদেরকে বালি ভরাট করে করে আপনাদেরকে রূপগঞ্জ তাড়া করার জন্য চেষ্টা করছে। আজকে আমরা সকলে মিলে একটি চেষ্টা করব, যেই অবৈধভাবে তারা যেভাবে করে প্লট যারা দিয়েছে তাদের প্লট ছিনাই নিয়ে এসে আমার রূপগঞ্জের আদিবাসী যারা ছিল তাদেরকে তাদের প্লট ফেরত দিতে হবে। এটা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করে ছাড়বো। আজকে আমার মা বোনদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আপনাদের রাস্তাঘাটে ভাঙ্গা ছাড়া আর কিছু নাই। আপনাদের বাচ্চারা স্কুলে পাঠান, স্কুলে টিচার থাকে নাকি থাকে না আপনারা জানেন না। আপনার মেয়েরা যখন স্কুলে যায় তখন চিন্তা করেন বখাটে কেউ আপনার ছেলে মেয়েকে ডিস্টার্ব করছে নাকি। আজকে চিন্তা করেন আপনার বাচ্চারা মাদকাসক্ত হচ্ছে নাকি। ইনশাল্লাহ আমরা সকলে মিলে চেষ্টা করব রূপগঞ্জে একটি স্বপ্নের রূপগঞ্জ বানাতে, যেখানে আপনাদের রাস্তাঘাট থাকবে, যেখানে আপনাদের বাচ্চারা স্কুলে গেলে শুধু শিক্ষিত হবে না, সুশিক্ষিত হবে। আপনারা স্বাস্থ্যের ব্যবস্থার জন্য, চিকিৎসার জন্য সরকারি হসপিটালে যাবেন, প্রাইভেট এইসব কসাইখানায় যাওয়া লাগবে না। আজকে আপনাদের যেই গ্যাসের লাইনে যেই সমস্যা, আপনার মা বোনরা এত কষ্ট করে, কিন্তু গ্যাস লাইনগুলিকে বৈধতা দেয় না তারা। আর মা বোনদের জন্য গ্যাস লাইনের নতুন করে হলো সংযোগ ইনশাল্লাহ আমরা করে ছাড়বো। আজকে আপনাদের নিরাপত্তায় যাতে থাকতে পারেন, এর জন্য আইন শৃঙ্খলাটা আমরা ঠিক রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা জানেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে। উনি আমাদের ছেড়ে চলে গেলেও আমাদের অন্তরে ইনশাল্লাহ সারা জীবন থাকবে। উনি যেভাবে দিক নির্দেশনা করে গিয়েছে, আমরা সকলে মিলে চেষ্টা করব ওনার দিক নির্দেশনা চলার জন্য। আজকে উনি গণতন্ত্রের জন্য উনি চেষ্টা করে গেছে, উনি সারা জীবন কাটিয়ে গেছে গণতন্ত্রের জন্য। আজকে ওনার সন্তান তারেক রহমান সাহেব যখন এসেছে এই দেশে, তখনই জানি আমরা 12 তারিখ ইনশাল্লাহ নির্বাচন হবে। নির্বাচন কত তারিখ হবে? আমি শুনি না, আরেকবার বলেন। ইনশাল্লাহ এই 12 তারিখে নির্বাচনের জন্য, এই গণতন্ত্রের জন্য আমার অনেক ভাই বোনরা যে মৃত্যুবরণ করেছে, অনেকে অনেক বিভিন্ন ওয়েতে ত্যাগ স্বীকার করেছে। আজকে ইনশাল্লাহ 12 তারিখে শুধু আপনারা ভোট দিবেন না, 12 তারিখে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকার প্রতিবেশী নিয়ে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবে। যাবেন নাকি যাবেন না? একবার হাত তুলেন তো। ইনশাল্লাহ 12 তারিখে গিয়ে আপনারা আপনাদের স্বপ্নের মানুষকে খুঁজে বের করবেন, যে কে দিয়ে আপনাদের যেই নিরাপদে থাকতে পারে, শান্তিতে থাকতে পারেন, আপনাদের ভাগের চাকা ঘুরবে, এরকম একজনকে ভোট দিবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়ার জন্য দোয়া করেন। ইভেন ওনারই সন্তান কোকো রহমান, যিনি মালয়েশিয়ায় এই গত সরকারের বিভিন্ন অত্যাচারে মারা গেছেন, ওনার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ ওনাদেরকে, এখানে আমাদের যে অনেকে আছেন, অনেকে বাবা মা মারা গেছেন, আমরা সকলের জন্য দোয়া করব, সকলকে যাতে আল্লাহ বেহেশত নসিব করে। আরেকটি শেষ কথা, আমি কিন্তু আপনাদের সন্তান, আমি রূপগঞ্জের সন্তান। আমি জানি আপনাদের সুখে দুঃখে সবসময় আমি থাকার চেষ্টা করব, যেমনি করে আমার দাদা, বাবা, চাচারা ছিল। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব আপনাদের সাথে মিলেমিশে থাকতে, আপনাদেরকে নিয়ে আমাদের রূপগঞ্জের ভাগের চাকা ইনশাল্লাহ ঘুরাবো, আর রূপগঞ্জে স্বপ্নের রূপগঞ্জ ইনশাল্লাহ বানিয়ে ছাড়বো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকে।